আমার এখন উঠতি বয়স, কিন্তু আমি আসলে অসহায় মানুষ দেখে এখনো বিয়ে শাদী করতে পারতাছি না। তবে আমার খুব দরকার একটা হাসব্যান্ড। একটা বয়ফ্রেন্ড না হোক, অন্তত একটা হাসব্যান্ড আমার খুব জরুরি দরকার। কেননা আমি চাচ্ছি এখন পুরা বয়স্ক একটা লোক। শুনছি বয়স্ক লোক নাকি অনেক খেলার মাঠে নাকি অনেক আনন্দ দিতে পারে, অনেক মজা দিতে পারে এবং কি তারা নাকি অনেক সময় বউর সাথে থাকতে পারে। আমার এরকম একটা হাসব্যান্ড দরকার, যে আমাকে ভরপুর আনন্দ দিবে, মজা দিবে, মানে অনেক সময় আমার সাথে এনজয় করতে পারবো। আমার এরকম একটা লোক দরকার। বয়স্ক হলে সমস্যা নেই। শুনেছি বয়স্ক লোকরা নাকি বউর অনেক আদর করে, অনেক সেবা করে, দায়িত্ব পালন করে। আমি চাই আমার দায়িত্বটা এমন কেউ একজন আমার দায়িত্ব পালন করুক।
আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে কমেন্ট বক্সে নাম্বার আছে। কমেন্ট বক্সে নাম্বার দিয়ে আমাকে অবশ্যই কল দিবেন। কল দিবেন এবং কি আমার হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার সবকিছু দেওয়া আছে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মাহিয়া মাহি।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লাতে।
হুম।
তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না না না, এর আগে কখনো প্রতিবেদন করি নাই, কিন্তু জাস্ট আমার অনেক শখ ছিল প্রতিবেদন করানোর। এখন আমার বিয়ে শাদীর জন্য আমি প্রতিবেদন করতে অবশ্যই আমি আপনাদের মাঝে এসে হাজির হয়েছি।
আচ্ছা, তো এখন যদি আপনার কাছে আসতে চায়, সেটা ঢাকা থাকে, ঢাকা নাকি ধরেন যে গ্রামে থাকবেন?
না, যদি কেউ আমার এরকম পার্টনার নিতে চায়, কেউ দায়িত্ব নিতে চায়, তো তাহলে আমি এখানেই তার সাথেই থাকবো ঢাকা।
বাইকটা আসতে। আচ্ছা, তো এখন আপনার সাথে যদি মনে করেন যে যোগাযোগ করে, তাহলে আপনার এই নাম্বারে ফোন দিলে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমার এই নাম্বারে।
তো এখন আপনাদের যদি পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে আছে তো আমার বোন আছে, মা আছে, বাবা নেই, বোন ভাই নেই, আমি আছি।
আচ্ছা, তো এখন যদি কেউ আপনার বাসায় আসতে চায় কেমনে কি?
আমার বাসায় যদি কেউ আসতেছে, বললামই তো ভাই নাম্বার দেওয়া আছে, শেয়ার করতে হবে। আমার আইডিটা অবশ্যই সবাই শেয়ার করতে হবে, আমার ভিডিওটা সবাই শেয়ার করতে হবে। শেয়ার যত বেশি বেশি করবেন অত বেশি বেশি আপনারা আমাকে পাবেন।
আচ্ছা, তো এখন যে আমাদের দর্শকরা যদি কোনো প্রবাসী ছেলে আপনাকে পছন্দ করে, হ্যাঁ,
আমি তো বললাম ভাই, যদি কোনো প্রবাসী ছেলে আমাকে পছন্দ করে কিংবা দেশের কোনো ছেলে প্রবাসী পছন্দ করে, তবে ভাই আমাকে কিন্তু পুরা ভরপুর খুশি করতে হবে। যদি আমাকে খুশি করতে পারেন, আমার চাহিদা মেটাইতে পারেন, তাহলে আমি হ্যাপি, আর কিছু চাই না।
আপনার কি কি চাহিদা?
আমার চাহিদা একটাই, আমাকে অনেক সময় দিতে হবে, আমার পাগলের মতো বানিয়ে নিতে হবে, যেহেতু আমি পুরো পাগল হয়ে যাই, আমি তার প্রেমে পাগল হয়ে যাই এবং কি আমার প্রেমে সে পাগল হয়ে যায়। আমার ভরপুর মায়া চাই, আদর চাই, ভালোবাসা চাই।
তো দর্শক, আমরা অনুষ্ঠানের শেষের দিকে বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকের কাছে এটাই বলা যে আপনারা আমার ভিডিওটা অবশ্যই ভালো বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।
ঠিক আছে।
ওকে।